Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পৌনে সাতটা। তবে চলো আজকের ব্লগটা এই যে ঠাকুরের পুজোটা দিয়েই শুরু করলাম। তবে আজকে সকালের বাসি আসি সমস্ত কাজগুলো আমি প্রথমে কমপ্লিট করে, ওই যে সকালে যে সমস্ত কাজ বাজ থাকে সবটা কমপ্লিট করে ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। তবে জানো তো, কালকে যেহেতু ঠাকুরকে আম দুধটা দিতে পারিনি, আজকে কিন্তু সকালে দুধটা নিয়ে এসে এই যে ঠাকুরকে আম দুধটা দিয়ে দিয়েছি। ঠাকুরকে দিয়ে দিয়েছি, ওখান থেকে প্রসাদটা নিয়ে এই যে আর একটু দুধ দিয়ে দেখো সবার জন্য রেডি করে নিয়েছি আম দুধ। আমাদের কিন্তু আমাবুজির সময় এই যে আম দুধটা খেতে হয়, তবে এটা কেন খেতে হয় সেটা জানি না, কারণ আমার শ্বশুর বাড়িতে আর আমার বাপের বাড়িতে দেখেছি ওটা আমাবুজির সময় খায়, কিন্তু কেন খায় সেটা আমি জিজ্ঞাসা করিনি। শুধু এইটুকু জানি এটা খেলে ভালো, মাথাটা অনেকটা ঠান্ডা থাকে, আর কি বলতো সর্পদর্শন থেকেও কিন্তু অনেকটা দূরে থাকা যায়। যাই হোক, আমি যেটুকু জানি তোমাদেরকে সেটুকুই বললাম। তবে জানো তো বন্ধুরা, সকাল সকাল পুজোটা করে নিলে মন থেকে আলাদা একটা শান্তিও পাওয়া যায়। কালকে পর্যন্ত তো আমাবুজি রয়েছে, তো আমাদের মধ্যে যে সকালবেলা চানটা করতে হয় বেশ ভালোই লাগে আর তাড়াতাড়ি পুজোটাও দিয়ে দিতে পারি। যাই হোক, এদিকে আমি সমস্ত কিছু করে চলে এসেছি রান্নাঘরে। দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ছোলা সিদ্ধ আর একদিকে কি বলতো ওই যে ভাতের হাঁড়িটা। আর এরই মধ্যে আমি সমস্ত সবজিপাতিগুলো কেটে একদমই রেডি করে নিয়েছি, কারণ সকালে যেহেতু আমাকে রান্নাবান্না করতে হয়, বুঝতেই পারো সমস্ত কিছু টাইমের মধ্যে করতে গেলে এই যে সকালে এক ফোঁটাও সময় নষ্ট না করে আমি কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে ভীষণই পছন্দ করি। আর এদিকে সকালের আমরা কিন্তু ছোলা সিদ্ধ খেয়ে নিয়েছিলাম, আর দেখবে ছোলা সিদ্ধ খেলে না আর বেশি একটা টিফিন খেতে হয় না। তো এখন চা বানিয়ে নিয়েছি আর ভাবলাম চলো এদিকে সকালের একটা পাউরুটি এনেছি আর মুড়ি। আমার না মুড়ি চা খেতে বেশ ভালো লাগে, তো সেটাই খাবো।
আর এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, আমাদের সংসারে প্রচুর কাজকর্ম থাকে যেগুলো কিন্তু আমার বরের চোখে কখনোই পড়ে না। ও মনে করে কি বলতো, আমি যাওয়ার আগে তো আমার রান্নাবান্না হয়ে যায়। আসলে কি বলতো, বাড়ির লোকেরা মনে করে যে রান্নাবান্না হয়ে গেলে আর আমাদের কোনো কাজকর্ম থাকে না। আসলে কি বলতো, একটা সংসার গুছিয়ে পরিপাটি করে করতে গেলে আমাদের কিন্তু সারাক্ষণই কাজকর্মগুলো করতে হয়। শ্বশুরবাড়ির সমস্ত কিছু মেনটেন করে কাজগুলো করা, সবার সাথে অ্যাডজাস্ট করা অনেকটা কষ্টদায়ক হয়। যেহেতু আমার একার সংসার, এখানে আমার কেউ নেই, তো আমার এই সংসারের কাজগুলো কিন্তু আমিই কিন্তু অ্যাডজাস্ট করে করা নেওয়ার চেষ্টা করি। কারণ আমার বর কোনো কিছুতে আমাকে হেল্প করে না আর করার চেষ্টাও করে না। তবে কি বলতো, ওরা সবসময় মনে করে কি বলতো, আমাদের কোনো কাজ নেই, শুধু একটাই কথা বলতে পারো, বাড়িতে থেকে কি আর কাজ করো। আসলে কি বলতো, একা সংসারে থাকতে গেলে আমাদের প্রচুর কষ্ট হয়। যেমন শরীর খারাপ থাকে, তার মধ্যেও কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়। ওই যে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর যেহেতু এটা আমার নিজস্ব একান্তই সংসার, সেই সংসারে কার জন্য বা বসে থাকবো। তবে জানো তো, সমস্ত দিক সামলে উঠতে আমাদের ভীষণই কষ্ট হয়। এখন না অন্যজনের কথা আমি একদমই ভাবি না, নিজের কথা ভাবি। আসলে কি বলতো, নিজে যদি ভালো না থাকতে পারি তাহলে আমি অন্যকে কি করে ভালো রাখবো? আগে আমি নিজে ভালো থাকি আর সবাইকে পরে ভালো রাখবো। আগে না সবার কথা ভাবতাম, এখন না আমি কারো কথা ভাবি না। কারণ কি বলতো, পরের কথা ভেবে কোনো লাভ নেই। আসলে কি বলতো, এই স্বার্থের দুনিয়াতে সবাই কিন্তু পরে। এ কথাগুলো অনেকের কাছে শুনতে ভীষণই খারাপ লাগবে। বিশ্বাস করো, আমি বিয়ের পর থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, অনেকটা কষ্ট করেছি। এই যে আমার ছোট্ট একটা সংসার দেখতে পাচ্ছ, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে অনেকটা কষ্ট করেছি। কিন্তু তারপরে কি বলতো, ওই যে অনেকের কাছে অনেক কথাই শুনতে হয়েছে। তবে কি বলতো, এখন আর কারো কথা চিন্তা করি না বলতে পারো, একদমই ভুল করিয়ে না। কারণ এখন আমি নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত রাখতে ভীষণই পছন্দ করি। আসলে কি বলতো, নিজেকে যদি আমি সংসারের মধ্যে ডুবিয়ে রাখি, সংসারের কাজের মধ্যে যদি আমি ভালো থাকি, তাতে আমি শান্তি। তো সেহেতু আমি এই কাজকর্ম করতে ভীষণই পছন্দ করি, যেটা তোমাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু বলতে বলতে আমি এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। তবে জানো তো, সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করে নিতে আমি ভীষণই পছন্দ করি। সেহেতু আমি বাইরে কারোর সাথে কথা বলে সময়টা না একদমই নষ্ট করতে চাই না। আমি আজকে যেহেতু সকালবেলা ওই যে বরকে ভারী কোনো টিফিন দেইনি, ও না কিছু না খেয়ে গেলে না আমার ভালো লাগে না। সেহেতু কি বলতো, ওর জন্য একটু ভাত বেড়ে নিয়েছি, সাথে একটা অমলেট করে দিয়েছি আর দুটো কাঁকরোল ভাজি দিয়ে ডাল দিয়ে ওকে সকালের খাবারটা দিয়ে দিয়েছি। আমার বর সকালে একদমই খেতে চায় না, আমরা কা মানে কেউ ভাত খায় না, কিন্তু যখনই ওই সকালবেলা ভালো কোনো হেলদি ব্রেকফাস্ট ওকে না দিতে পারলে ভালো লাগে না। সেহেতু ভাবলাম চলো একটু ভাতে দিয়ে দিই। ও ভাতটা খেয়ে নিয়েছে, এখনও বেরোয়নি, ও খাচ্ছে। এরই মধ্যে ভাবলাম রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। তোমরা সকলেই জানো রান্না করে আমি কিন্তু রান্নাঘরটাকে সাথে সাথে পরিষ্কার করে নিই। যেহেতু আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে বাজে অবস্থা, মানে কি বলতো, এমনিতে আমি কোনো রকম এটাকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি, বৃষ্টি আসলে না ভীষণ পরিমাণে টিনগুলো সারাক্ষণ লড় লড় করে, জানো তো, ভীষণ পরিমাণে ভয় লাগে। তারপরেও সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে আমি কিন্তু সংসার করছি। ওই যে সবাই বলে এই যে একটু ধৈর্য না থাকলে কখনো সংসার করা যায় না। আসলে কি বলতো, আমরা না প্রত্যেকদিন একই রকম কাজগুলো করতে করতে অনেক সময় কিন্তু একঘেয়েমি চলে আসে। কারণ কি বলতো, প্রত্যেকটা দিন এই যে রান্নাঘরের প্লাস্টিকগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করা, আর যেহেতু আমার উপরে যে মানে টিনের বুঝতে পারো প্রচণ্ড তেল ছিটে ভাব পড়ে, তাহলে কি বলতো এগুলো পরিষ্কার করতে আমার ভীষণই কষ্ট হয়। সে কারণে আমি সাথে সাথে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তবে কি বলতো, সবাই তো ওই যে সুপ্ত মনের একটা আশা থাকে, সে আশাটা আমার কবে পূর্ণ হবে জানি না, কিন্তু কি বলতো একা থাকা কিন্তু অনেকটাই শ্রেয়। এখন আমি একা সুন্দর করে গুছিয়ে সংসার করছি, আমার মতন করে আমি কাজগুলো করছি, তাতে কিন্তু আমি অনেকটাই ভালো আছি। তবে যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পর সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। তবে কিন্তু কি বলতো, টিনের রান্নাঘরে প্রচুর ধুলো হয়, আমার ঘরে কিন্তু কখনো ঝুল হয় না। আর আমাবি মানে আমাবুজির সময় কিন্তু এসবগুলো ঝাড়া ভালো না, কিন্তু তারপরেও আলতো হাতে টিনগুলো একটু ঝেড়ে দিয়েছি। এখন রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তবে এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের ডেলি কাজ, এই যে রান্নাবান্না করার পর রান্নাঘরটাকে ক্লিন করে গুছিয়ে রেখে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে দিই। তাহলে কি বলতো আমার বেশ ভালো লাগে। আসলে আমার রান্নাঘরে কাজগুলো করতে একটু দেরি হয়, যেহেতু বাইরে বাসন ধুতে হয়, সমস্ত কাজগুলো করতে গেলে আমাকে বারবার বাইরে যেতে হয়। তারপরেও হাজারটা সমস্যা নিয়ে আমার কাজগুলো কিন্তু আমি সময়ের মধ্যে শেষ করি। যাই হোক, এদিকে রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে রান্নাঘরটাকে এখন প্রত্যেকটা জায়গার জিনিস জায়গাতেও রেখে দিয়েছি। তবে আমি জায়গার জিনিস জায়গাতে রাখতে ভীষণই পছন্দ করি, তবে আমার রান্নাঘরে বেশি জিনিস নেই, যেটুকু দরকার ওইটুকুই আমি রাখি। আর আজকে কিন্তু বাইরে ঝলমলে রোদ উঠছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সকাল থেকে, জানি না পরে কি হবে। তবে জানো তো আমার বাড়ির বাইরে না প্রচুর কাজ আছে, বাড়িতে পুরো ঘাস হয়ে গেছে। আজকে কয়েকটা দিন যেহেতু অমাবস্যার জন্য বাড়িটা পরিষ্কার করতে পারছিলাম না, আমাদের মধ্যে আমাবস্যার সময় না ওই যে মাটি কোপানি, তারপরে ঘাস তোলা, মানে কৃষিকাজ যে সমস্ত গাছ লাগানো ওই সমস্ত কিছুই করতে পারবে না। সেহেতু না আমার বাড়ির বাইরে না প্রচুর ঘাস হয়ে গেছে, সেগুলো উঠাতে পারছি না। তবে জানি না যদি রোদ দেয় আরও দুদিন তাহলে বেশ ভালো হবে, কারণ আমাবস্যা ছেড়ে গেলে তারপরে কিন্তু ওই কাজগুলো করতে পারবো।
এদিকে বাইরে তো প্রচণ্ড রোদ উঠেছে, আমি কিন্তু আমসত্ত্বগুলোকে আজকে বেশ কয়েকটা দিন রোদ খাওয়াচ্ছি জানো তো। যখনই রোদ উঠছে তখনই দিচ্ছি, যাতে আমসত্ত্বগুলো বেশ ভালো থাকে সে কারণে। তো ভাবলাম আজকে আমসত্ত্বগুলোকে উঠাবো, তার আগে এই যে সকালে কিন্তু ঘরটাকে আমি ভালো করে গোছাতে পারিনি, যেহেতু আমি সকালে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়ি, সেহেতু এই ঘরটাকে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে মুছেছি। কিন্তু এখন ঘরটার মধ্যে এত এত ধুলো কি আর বলবো, ভাবলাম চলো ডাস্টিংয়ের কাজটা আমাকে করতে হবে। ওই যে বলি একটা দিন না করলে ভালো লাগে না, যখন ঘরের ভিতরে আসি না তখন এখানে সেখানে ধুলো বালি দেখলে না আমার একদম মনটা খুঁতখুত করে। তো ভাবলাম চলো এই যে একটু আলতো হাতে মুছে দিই, তাহলে তো কোনো অসুবিধা নেই, তাই না? তো একটা কাপড় দিয়ে দেখো সমস্ত জায়গাগুলো একটু মুছে দিচ্ছিলাম। তবে জানো তো আমার ঘরে যেহেতু প্রত্যেকটা জিনিস একদমই চোখের সামনে, সেটা সবারই ঘরে চোখের সামনে থাকে, তবে ওইগুলোর মধ্যে একটু ধুলো থাকলে না একদমই ভালো লাগে না দেখবে, এটা মনে করি সবার কাছে। আমি এদিকে ঘরের প্রত্যেকটা জিনিসকে ভালো করে মুছে নিচ্ছিলাম। তবে আজকে ভাবলাম চলো জানালা তারপরে দরজাগুলো না একটু ভালো করে মুছে দিই। তবে আমি সবসময় কিন্তু এগুলো পরিষ্কার করি, আর এগুলো পরিষ্কার করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আর আমি এদিকে এক এক করে ঘরের প্রত্যেকটা দরজাগুলোকে ভালো করে মুছে দিচ্ছিলাম। আমার যেহেতু দরজাগুলো একদমই প্লেন, কোনো ডিজাইন নেই, সে কারণে এগুলো মুছতে না বেশিক্ষণ সময় লাগে না। তবে ভাবলাম চলো রান্নাঘরের এই যে টিনের দরজাটা, এটা কিন্তু আমি বেশিরভাগ সময়ে মুছি জানো তো, ভিজে কাপড় দিয়ে মুছতে হয়, নাহলে ধুলোগুলো এত পরিমাণে আটকে পড়ে কি আর বলবো। তবে ছেলে কিন্তু ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে। একটা বাচ্চাকে নিয়ে এই যে কাজগুলো গুছিয়ে করতেও কিন্তু একটু বুদ্ধি আর ধৈর্য দরকার হয়। ধৈর্য যদি না থাকে আমরা কিন্তু কখনো কিন্তু গুছিয়ে সংসার করতে পারতাম না। আসলে কি বলতো, এই যে একটা মেয়ে থেকে মা হওয়াও কিন্তু অনেকটা কষ্টের, আর সব কিছু মানিয়ে গুছিয়ে সংসার করাটাও কিন্তু অনেকটা ধৈর্যের। তবে চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই এগিয়ে পড়েছে। এভাবে কিন্তু আমার দুটো রুমকে ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এখন ঝাড় দেওয়ার পালা। তবে আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমার ঘরগুলোকে অনেকটা বার গোছাতে হয়, আর কি বলতো বন্ধুরা, ঝাড় দিতে হয়। সকালবেলা আমি বাসি ঘর ঝাড় দেওয়া মোছা সমস্তটা কমপ্লিট করে নিয়েছিলাম, তবে মনে হচ্ছে এখন আরেকবার ঘরটা মুছতে হবে। যাই হোক, এদিকে আমি ঘরগুলোকে ভালো করে গুছিয়ে প্রত্যেকটা ঘর এখন ঝাড় দিয়ে এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নেব।
এদিকে আমি কয়েকটা ব্যাগ কি বলতো সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন মা কিন্তু হাত দিয়ে ভালো করে করে ঘষছিল। আসলে কি বলতো, কোথাও যাওয়ার যে ব্যাগগুলো সেগুলো কিন্তু আমরা সচরাচর একদমই ধুই না, তো কিন্তু আমি কিন্তু সবসময় ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখি। কোথাও যাবার থাকলে ব্যাগগুলো যদি পরিষ্কার না থাকে না ভালো লাগে না। তবে আমার এখন হ্যান্ডব্যাগ না অনেকগুলো হয়ে গেছে, তো আমি এখন সবসময় দুটো হ্যান্ডব্যাগ ইউজ করি, সেগুলো কিন্তু এখন মা ঘষছিল, আর সাথে কিন্তু মারও ব্যাগ আছে। তো মাকে বলেছি এগুলোকে একটু ঘষে ঘষে হাত দিয়ে পরিষ্কার করে নাও, তাহলে কি বলতো তাড়াতাড়ি কেচেও দিতে পারবো। এখন যেহেতু বর্ষাকাল, একটু বৃষ্টি একটু রোদ্দুর, তো সে কারণে আজকে দেখি বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তবে জানো তো আমার যেদিন রোদ উঠে না কাজ করতে বেশ ভালো লাগে, আলাদা একটা এনার্জি থাকে। কয়েকটা দিন পর বৃষ্টির পর যদি একটু রোদ পাই না তাহলে বেশ ভালো লাগে। তবে কি বলতো আমার কিন্তু অনেক কাঁচা তোয়া করার দরকার, যেহেতু এখন করতে পারবো না সেহেতু আর করছি না। যাই হোক, সকালে যে চানগুলো করেছিলাম সে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তবে সকালে একদিকে ভালো চানটা করে নিলে জামা কাপড় কিন্তু ভালোভাবে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে এখন সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তাহলে কি বলতো হাতে কিন্তু অনেকটা সময় আমার কাছে থেকে যায়। সেহেতু আমি কিন্তু আমার এই যে সমস্ত কাজগুলো সাথে সাথে করে নেওয়ারও চেষ্টা করি, আর সমস্ত কাজগুলোকে একটু গুছিয়ে পরিপাটি করতে আমি ভীষণই পছন্দ করি। এখন ছেলেকে চান করাবো, তার আগে ভাবলাম চলো ওই যে ঘরটার মধ্যেও কিন্তু কিছু জামা কাপড় ছেলে রাখার সেগুলো ওইখানেই রেখে দিয়েছি। তবে জানো তো বাইরে তো খুব সুন্দর ঝলমলে এই যে আমসত্ত্বগুলোকে না আজকে বেশ কয়েকটা দিন ধরে ভাবেছিলাম উল্টে দেব, কিন্তু কিছুতেই পারলাম না, আজকে কিন্তু উল্টে দিয়েছি। তবে এখন বাজে ঘড়ির কাঁটাতে প্রায় একটা মতন, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তুই হ্যাঁ শোনো শোনো বাবা শোনো, ঘুমাবে? এদিকে এই সামনে আসো, সামনে আসো। শোনো, কি হয়েছে? ঠিক দেখছেন তুমি এখানে কি করছো? এখনো ঘুমাচ্ছ না, বদমাশি করছো, এটা নিয়ে কি করছো বাবা?
এখানে আমি দৌড়েছি বাবু।
তো বন্ধুরা, ছেলেকে ঘুম পাড়াতে এনেছিলাম একটার সময়, আর এখন বাজে আড়াইটা, বুঝতে পারছো অনেকটা সময় পেরিয়ে গেছে, কিছুতেই ঘুমাচ্ছে না। আর তার মধ্যে আমি আমার কাজগুলোও করতে পারছিলাম না। আর দেখো কি যে দুষ্টুমি করছে এখানে, ওই যে ছোটবেলায় যে একটা মশারি ছিল ওটা নিয়ে এখন পড়ে আছে।
সত্যি কথা বলতে একটা মায়ের কিন্তু অনেকটা ধৈর্য থাকতে হয়, কারণ একটা বাচ্চাকে সামলাতে গেলে। তবে এই যে টানা তিন ঘন্টা পর্যন্ত ও দুষ্টুমি করার পর তারপরে কিন্তু ওকে আমি ঘুম পাড়ালাম। যাই হোক, এখন কিন্তু ওই যে সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। আমার এই যে পার্সেলটা সকাল দশটাতে এসেছিল, তবে সময়ের কারণে এটা আমি কিছুতে ওপেন করতে পারলাম না। ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। এই যে চারটে লিপস্টিক আমি অর্ডার করেছিলাম, এখন তো আমি কোনো কিছু অনলাইন থেকে শপিং করি না, এমনিতেও কিন্তু অফলাইন থেকেও করি না, কারণ ওই যে করতে গেলে তো একটু পয়সা কড়ির দরকার হয় সে কারণে। তবে আমার এই যে লিপস্টিক একদমই নেই, তো সে কারণে এগুলো অর্ডার করেছিলাম, কিন্তু ভীষণ ভালো ছিল, কম প্রাইজের মধ্যে চারটে পেয়ে গেছি। সন্ধ্যার সময় ছেলেকে নিয়ে একটু রাস্তাতে গেছি, আর ইচ্ছে করছিল ফুচকা খাওয়ার, সেজন্য কিনে নিয়ে চলে এসেছি। তবে এখন বসে আমি ছেলে খাবো। আমার ছেলে শুকনো খায়, এমনি তো জল দিয়ে খেতে পারে না। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।